আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, ডিসেম্বর মাস চলছে। এই ডিসেম্বর মাস বছরের শেষ মাস, ইংরেজি মাসের মধ্যে শেষ মাস, এবং এই মাসের মধ্যে সারা বাংলাদেশের বেশিরভাগে বা সারা পৃথিবীর বেশিরভাগই প্রতিষ্ঠানগুলো ভর্তির কার্যক্রম চলে। সেজন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় আলাপ করার জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটা হলো, আমরা মুসলমান হিসাবে আমাদের সন্তানগুলোকে অবশ্যই অবশ্যই মুসলিম এবং ইসলামিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে পড়ানো উচিত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে, আমাকে, মানব জাতিকে জ্ঞান বুদ্ধি দান করেছেন, আশরাফুল মাখলুকাত করেছেন। আমরা যদি আমাদের জায়গা থেকে যদি আমরা এটা না বুঝি, তাহলে এটা আমরা অনেক হতভাগা একটা বিষয়। আমি দেখেছি ফার্মগেটে যে খ্রিস্টানদের গির্জা রয়েছে, গির্জার সামনে একটি স্কুল রয়েছে। ওই স্কুলে সকালবেলা আমি দেখেছি গান চলতেছে, এমনকি সে স্কুলের মাঝে বোরকা পরে, পাঞ্জাবি পরে অনেক মায়েরা, অনেক ভাইয়েরা, অনেক বোনেরা তাদের সন্তানদেরকে দিয়ে যাচ্ছে। একটা খ্রিস্টান স্কুলের মাঝে যখন আমরা একজন মুসলিম মানুষ হয়ে যখন পড়াবো, তো সেই বাচ্চাটা মুসলমান হওয়া সত্ত্বেও সে খ্রিস্টানদের কালচারগুলোই তার মাঝে ঢুকবে। তেমনইভাবে যদি আমরা বৌদ্ধকে স্কুলে পড়াই, হিন্দুদের স্কুলে পড়াই, বা অন্য কোনো ধর্মের লোকদের স্কুলে যদি আমাদের সন্তানদেরকে, মুসলিম সন্তানদেরকে যদি আমরা পড়াই, তাহলে তারা তাদের যেই ধর্মকর্ম সেগুলোই শিখবে, মুসলমানদের ধর্ম থেকে দিন দিন দূরে সরে যাবে। <clears throat> সেজন্য আমরা সকলেই ভালো স্কুল খুঁজতে যেয়ে আমরা অবশ্যই যে স্কুলগুলোর মাঝে বেশিরভাগই অধিকাংশ মুসলিমরা পড়াশোনা করে, এই ধরনের প্রতিষ্ঠানগুলো আমরা খুঁজব এবং এই ধরনের প্রতিষ্ঠানের মাঝে আমাদের সন্তানদেরকে আমরা পড়াবো। তাহলেই দেখা যাবে যে সন্তান ভালো কিছু শিখবে। যদি সম্ভব হয়, যে সমস্ত প্রতিষ্ঠানগুলোর মাঝে ইসলামিক মাইন্ডগুলোকে ফলো করা হয়, সেই ধরনের প্রতিষ্ঠানগুলোর মাঝে পড়ালে তো আরও ভালো।
আর পাশাপাশি আমরা অবশ্যই খেয়াল রাখবো আমাদের সন্তানদেরকে যেন আমরা অবশ্যই অবশ্যই যেন আমরা কোরআন এবং হাদিসের জ্ঞানও যেন আমরা তাদেরকে দিতে পারি এবং তারা যেন কোরআন হাদিস সম্পর্কে যেন অজ্ঞ না থাকে। যদি তারা অজ্ঞ থাকে তাহলে বুঝতে হবে মা বাবাই পরকালে মা বাবা তাদের একটা সময় যে তারা তাদের ভুল বুঝতে পারবে। সেজন্য আমরা সকলেই আমাদের জায়গাগুলো থেকে আমাদের সন্তানদেরকে ভবিষ্যতের জন্য এবং পরকালের জন্য আমরা চিন্তা ভাবনা করি আমাদের সন্তানগুলোকে আমরা ভর্তি করাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।